ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, তাফসীরুল কুরআন মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 29শে জানুয়ারি রোজ বুধবার বাদ জোহর হইতে দারুত তাকওয়া ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন madrasa টেপরা বাজার ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান টেপরা কাঁচা বাজার, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, প্রিন্সিপাল জামিয়া তালিমিয়া madrasa, ঢাকা। বয়ান বাদ মাগরিব, হজরতের বয়ান বাদ মাগরিব। উক্ত তাফসীরুল কুরআন মাহফিলের বিশেষ আকর্ষণ বিশ্বজয়ী হাফেজ ক্বারী আবু রায়হান, বিশ্বজয়ী হাফেজ ক্বারী আবু রায়হান। উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।